খলিফাদের আমানতদারিতা দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের দায়িত্ব পালন করাকালীন তিনি প্রতিদিন ফজরে মরুপ্রান্তে যান আর আসেন, প্রতিদিন যান আর আসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাটা ওমর বলে, কি ব্যাপার, আরে খলিফা আমিরুল মুমিনিন যায় কোথায় মরুপ্রান্তে? একদিন তিনি টিলার নিকট চুপটি করে থেকে দেখেন খলিফা কোথায় যায়। দেখলেন যে একটা ভাঙা তাঁবুর মধ্যে ঢুকলেন, কিছুক্ষণ থেকে বের হলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন চলে গেলেন, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা ঢুকে দেখলেন যে ওই গৃহের মধ্যে একজন বৃদ্ধা শয্যাশায়ী, একেবারে শয্যাশায়ী, অন্ধ, উঠতে পারে না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, মা তোমার নিকট কে আসে তুমি কি বলতে পারো? তো এই বৃদ্ধ অন্ধ মহিলা, শয্যাশায়ী মহিলা বলছে, কে আসে আমি বলতে পারি না, তবে ওই লোকটা এসে প্রতিদিন আমার বিছানাটা নোংরা থাকে, এটা পরিষ্কার করে দেয়, এরপর নিজে আটা দিয়ে রুটি বানিয়ে আমাকে দিয়ে যায়, এরপর দুধ সেকে দিয়ে যায় দুম্বার, এটা আমি খাই, একদিনও সে আমার সঙ্গে কথা বলে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হে আবু বকর, তোমার পরবর্তী খলিফাদের জন্য তুমি পরিস্থিতিকে অনেক জটিল করে গেলে, অনেক জটিল করে গেলে। এ হলো নেতৃত্বের আমানত, এ হলো নেতার আমানত। কি বুঝলেন আপনি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা ওমর দ্বিতীয় খলিফার নিকট চলে যায়, জাস্ট টাচ এন্ড পাস, সময় কথা বলছে যে আমাকে শেষ করতে হবে, অথচ স্ক্রিপ্ট অনেক লম্বা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাদাকার উট এর গোসল করাই দিচ্ছে, সাদাকার উটের। আর এই সময় আহনাফ তার এক বিশাল বাহিনী নিয়ে চলে এসেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আহনাফ, তোমার পোশাক তাড়াতাড়ি খোলো, আমি সাদাকার উটকে পরিষ্কার করতেছি, গোসল করাচ্ছি। আহনাফ বললেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহ আপনার প্রতি রহম করুন, আর যারা সাদাকার উট পাবে এইরকম একটা গোলামকে দিয়েই তো আপনি কাজ করাতে পারেন, যারা এগুলো উট পাবে এরকম একটা গোলামকে দিলে ওরা কাজ করবে না? আমরা তো আজকে যাকে কোরবানির গোশত দিব ওর যারা সবকিছু করে নিচ্ছি, শেষে ওকে দিচ্ছি, মানে পারিশ্রমিক হিসেবে গোশত দিয়ে দিচ্ছি, দেই না? এইরকম দুমুখ মুসলিম আছে না নাই? অথচ এটা দেওয়া কখনোই বৈধ না, কখনোই বৈধ না। এটা তো তার হক, তাকে কেন আমি গোসল করাবো? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আহনাফ, তুমি বলছো আমি গোলামকে এনে এইগুলোর গোসল করিয়ে এদেরকে পরিচর্যা করব, শোনো আহনাফ, এই জমিনের মধ্যে ওমর আর আহনাফের চেয়ে বড় গোলাম আর কি? আমাদের চেয়ে বড় গোলাম আর কি? আমরাই তো চাকর, আমরাই তো সার্ভেন্ট অফ আল্লাহ, আমাদের চেয়ে বড় চাকর আর কে থাকতে পারে? প্রিয় উপস্থিতি, এই ছিল তাদের আমানতদারিতা, আর আমাদের আমানতদারিতা তো এই অবস্থা।
তিনি চলছেন পথ, কান্নার আওয়াজ পেলেন, একজন হাঁটাহাঁটি করতেছে, কি ভাই সমস্যা কি? বলতেছে আমার স্ত্রী প্রসব বেদনায় কাতরাচ্ছে, কোন মহিলা নেই, কি করব বুঝতে পারতেছি না। চলে গেছে বাড়িতে গিয়ে বলছে, হে স্ত্রী, আজকে আল্লাহ তাআলা নেকির কাজ করার জন্য তোমাকে প্রস্তুত করার জন্য আহ্বান দিয়েছেন, তুমি বের হও, নেকির কাজ করতে হবে তোমাকে। স্ত্রী বের হলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে আটার বস্তা কাঁধে নিলেন, এরপর চললেন, স্ত্রীকে পাঠিয়ে দিলেন। তখনও জানে না এই লোক করলো। যখন বাচ্চা প্রসব হয়ে গেল তখন ঘর থেকে আওয়াজ আসলো, হে আমিরুল মুমিনিন, তোমার বন্ধুকে পুত্র সন্তানের সুসংবাদ দাও। লোকটা অবাক হয়ে গেল যে আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার বস্তা কাঁধে করে এনে আর নিজের স্ত্রীকে দিয়ে ধাত্রীর কাজ করালো, এর চেয়ে বড় আমানতদারিতা আর কি হতে পারে? ইসলাম সে তো পরশ মানিক, তারিকে পেয়েছো খুঁজি, পরশে যার সোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলেছিলেন শেষ পয়গাম্বর, মোর পরে যদি নবী হতো কেউ সে হতো এক ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছে ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খুশি। সাইমন ঝরে পড়েছিল কুটির, তুমি পড়নি কনুয়ে, ঊর্ধ্বে যারা পড়েছিল তারা তুমি ছিলে খাড়া হয়ে। শত প্রলাপন বিলাস বাসনা ঐশ্বর্যের মদ, সালাম করেছে দূর হতে সব, ছুঁইতে পারেনি পথ। এ ছিল তাদের আমানতদারিতা। তাদের সঙ্গে কি আমাদের কোনো তুলনা চলতে পারে? কি তুলনা চলতে পারে? পরবর্তীতে একজন তাবে তাবেঈ, একজন বিদ্বান মন্ত্রী ছিলেন, তার কাছে এসে বলা হলো যে অমুক পরিবারের চারজন সন্তান, চারজন সন্তান এই শীতে কাতরাচ্ছে কাতরাচ্ছে। সঙ্গে সঙ্গে মন্ত্রী তার শরীরের সমস্ত পোশাক খুলে ফেললেন। তিনি থরথর করে কাঁপতে থাকলেন আর কর্মচারীকে বলেন, যতক্ষণ তাদের কাছে পোশাক পরা হয় নাই এবং তুমি ওই সংবাদ নিয়ে আসো নাই, ততক্ষণ এই মুসলিম জাহানের মন্ত্রী তার গায়ে শীতের বস্ত্র তুলবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন জীবনের প্রতিটি পরতে পরতে আমাদের আমানতদারিতাকে রক্ষা করার তৌফিক দান করুন।